একটি প্রশ্ন আমাদের অনেকেরই, আর তা হলো, মোহরানা পরিশোধ করা ছাড়া স্ত্রীকে স্পর্শ করা ইসলামী শরিয়াতে জায়েজ আছে কিনা? একজন স্ত্রী তিনি তার স্বামীকে মোহরানা পরিশোধ না করার অজুহাতে শারীরিক সম্পর্ক থেকে বাধা প্রদান করার অধিকার রাখেন কিনা? এ প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই, কোরআন হাকিম আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া আতুন নিসা আসাদুকাতিহিন্না নিহলা, অর্থাৎ তোমরা তোমাদের স্ত্রীদের মহারণাগুলোকে পরিশোধ করবে অপরিহার্য রূপে, অর্থাৎ এটি মেয়েদের অধিকার, স্ত্রীর অধিকার। মহারণা যেহেতু স্ত্রীর অধিকার, সেজন্য ইসলামী শরিয়া মহারণার বিষয়টিকে সম্পূর্ণরূপে স্ত্রীর উপরে ন্যস্ত করেছে, অর্থাৎ স্ত্রীর সিদ্ধান্তই ইসলামী শরিয়ার সিদ্ধান্ত হিসাবে বিবেচিত হবে এক্ষেত্রে। তবে সাধারণ অবস্থায় বিবাহের মজলিসে বা বিবাহের সময়ই মহারণা পরিশোধ করে দেওয়া উচিত এবং উত্তম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত বিবাহ নিজে সম্পাদন করেছেন, সে সমস্ত বিবাহের যে বিবরণ হাদিসে উঠে এসেছে, আমরা দেখতে পাই সেখানে তিনি উপস্থিত মজলিসেই পাত্রকে, বিবাহেচ্ছুক ব্যক্তিকে মহারণার বিষয়ে প্রশ্ন করেছেন এবং অনেক সময় মহারণা তার কাছ থেকে আদায় করে দিয়েছেন ওই মজলিসেই। বোঝা গেল তাহলে বিবাহের মজলিসে বা বিবাহের সময়ই নগদেই মহারণা পরিশোধ করে দেওয়া হলো উচিত এবং উত্তম, এটি হলো সুন্নাহ। তবে যদি কেউ কিছু মহারণা নগদ তখন পরিশোধ করেন আর বাকিটা পরে করেন অথবা পরিপূর্ণটা পরে পরিশোধ করতে চান, তাহলে সেক্ষেত্রে সেটি ইসলাম শরিয়া জায়েজ রেখেছে স্ত্রীর সম্মতির ভিত্তিতে। এমনকি স্ত্রী যদি মাফও করে দিতে চান, সেটিও স্ত্রীর জন্য জায়েজ রয়েছে, তিনি মাফ করে দিতে পারেন মহারণা এবং স্বামী সেটাকে গ্রহণ করতে পারেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসা ফাকুলুহু হানিআম মারিআ, তোমাদের স্ত্রীগণ তোমাদেরকে যদি কোনো ছাড় দেন তাদের মহারণা থেকে, তাদের অধিকার থেকে, তাহলে সেটা তোমরা ভোগ করতে পারো। তবে আমাদের সমাজে যেটি ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে, তাহলে বেশিরভাগ বিবাহের ক্ষেত্রেই মহারণা বাকি রাখা হয় এবং নগদে পরিশোধ করা হয় পরিপূর্ণরূপে, এরকম বিবাহের পরিমাণ খুবই কম। এই জিনিসটি ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে মোটেও ভালো কিছু নয়, কারণ একজন পুরুষ বিবাহের জন্য তিনি অগ্রসর হবেন তখনই যখন তার কাছে মহারণার ব্যবস্থা হবে, অর্থাৎ মহারণার অ্যারেঞ্জ করেই তো তিনি বিবাহে নামবেন। কিন্তু মৌলিকভাবে বাসরে যদি স্ত্রী তার স্বামীকে সুযোগ দেন যে তুমি মহারণা পরে পরিশোধ করিও, তাহলে সেটি স্ত্রীর সে অধিকার রয়েছে। আর যদি স্ত্রী বাসর রাতে স্বামীকে বাধ্য করেন যে মহারণা পরিশোধ করতে হবে আগে, স্পর্শ করার আগে, শারীরিক সম্পর্ক করার আগে, তাহলে সেই অধিকার সারা বিশ্বের সমস্ত ওলামা একরামের ঐক্যমতের ভিত্তিতে স্ত্রী রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাসরের সময় তিনি কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধ্য করেছিলেন মহারণা পরিশোধ করার, অর্থাৎ বাসর করার আগেই মহারণা যেন পরিশোধ করা হয়, এবং তিনি একটা লৌহবর্ম দিয়ে তার মহারণা তিনি তিনি পরিশোধ করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে। যদি স্ত্রী একবার সে অধিকারকে ছাড় দেন, অর্থাৎ স্বামী পরবর্তীতে পরিশোধ করবেন সেরকম প্রতিশ্রুতির ভিত্তিতে বা স্বামীর প্রতি সুধারণার ভিত্তিতে যদি ছাড় দেন এবং শারীরিক সম্পর্ক হয়, তাহলে পরবর্তীতে আর কখনো মহারণা পরিশোধ যদি স্বামী না করেন, টালবাহানা করেন, ঘোরাঘুরি করেন, তাহলে সেক্ষেত্রে স্ত্রী শারীরিক সম্পর্ক করা থেকে স্বামীকে বাধা দিতে পারেন কি না? এ বিষয়ে জমহুর বা বেশিরভাগ ওলামা একরাম, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ সহ বেশিরভাগ ওলামা একরাম ইমামগণের মত হলো যে পরবর্তীতে আর বাধা দিতে পারবে না। একবার যদি স্বামীকে সুযোগ দিয়ে থাকেন তাহলে পরবর্তীতে আর বাধা দেওয়ার অধিকার তার থাকবে না।
কিন্তু ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মত হলো এক্ষেত্রে যে পরবর্তীতে যদি স্ত্রী দেখতে পান স্বামী প্রতারণা করছেন বা ঘোরাঘুরি করছেন বা টালবাহানা করছেন বা দিচ্ছেন না, পরিশোধ করছেন না, যেহেতু স্বামীর প্রতি বিশ্বাসের জায়গা থেকে সুযোগ দিয়েছেন তিনি, অতএব বিশ্বাস ভঙ্গ করার দায়ে স্ত্রী তার নিজেকে গুটিয়ে রাখতে পারেন এবং শারীরিক সম্পর্ক করতে বাধা দিতে পারেন। এক্ষেত্রে দলিলের দিক থেকে আবু হানিফা রহিমাহুল্লাহর মতটি অধিকতর আমার কাছে শক্তিশালী মনে হয়, যদিও জমহুর বা বেশিরভাগ ওলামা ইকরাম বা ফতোয়া হলো প্রথম মতটির উপরে, অর্থাৎ একবার যদি সুযোগ দেওয়া হয় তাহলে দ্বিতীয়বার আর বাধা দেওয়ার এখতিয়ার থাকবে না। অনেকে মনে করেন বাসর রাতে স্ত্রীকে বিশেষ কিছু দেওয়া, মহারণার কিছু অংশ দেওয়া এটা সুন্নাহ বা ভালো কাজ। এ বিষয়ে কোরআন হাদিসের বিশেষ কোনো নির্দেশনা নাই, তবে অবশ্যই হাদিয়া দেওয়া ভালো কাজ, হাদিয়াকে খারাপ কাজ বলা যাবে না। প্রথম সাক্ষাতে হাদিয়া দেওয়া ভালো। আর মোহরানা যেহেতু প্রথম সাক্ষাতের আগে আগে দেওয়াটা উচিত কাজ, ভালো কাজ, সেজন্য সেটা বাসর রাতে আদায় হতে পারে। তো এখান থেকে বোঝা গেল যে মহারণার বিষয়ে সবাই দায়িত্বশীল ভূমিকা থাকা উচিত এবং এটি যথাযথভাবে পরিশোধ করা উচিত। একান্ত বাধ্য না হলে বাকি রাখা উচিত নয়, আর যদি বাকি রাখা হয় সেটাও পরিশোধ করে দেওয়া উচিত। এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে ভূমিকা, সেখান থেকে বোঝা গেল মেয়েদেরও এটা তাদের অধিকার হিসাবে এটাকে নিছক আবেগের বশে পরিপূর্ণরূপে মাফ করে দেওয়া বা এটাকে পাত্তা না দেওয়া বা এটাকে কোনো গুরুত্ব না দেওয়া এটা উচিত নয়, বরং এটি তাদের অধিকার। হ্যাঁ, কিছু ছাড় তারা দিতে পারেন, পরিপূর্ণ ছাড় দিতে পারেন, ইসলাম তাদেরকে সে সুযোগ দিয়েছে, কিন্তু এটা বুঝে শুনে হওয়া উচিত। আবেগের বশে বিশেষ পরিস্থিতিতে বাসর রাতে স্বামী হয়তো মাপ চাইলেন অথবা আর্গুমেন্ট করলেন আর তার ভিত্তিতে তিনি মাফ করে দিলেন, এমনটি হওয়া উচিত না, হলে সেটা সুচিন্তিতভাবে হওয়া উচিত। অতএব মহারণার বিষয়টি স্ত্রীর অধিকার, সেটি আদায়ে স্বামীদেরও দায়িত্বশীল হতে হবে, স্ত্রীদেরও এক্ষেত্রে দায়িত্বশীল থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সব ক্ষেত্রে কোরআন সুন্নাহ সমস্ত বিধিবিধানগুলোকে মেনে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।